Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদেরকে পড়াচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগছে আমার ক্লাসগুলো। যারা ডে ওয়ান থেকে আমাদের সাথে জুড়ে আছো তারা জানো যে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টারে এবছরে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে দেওয়া হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি একদম ধরে ধরে তোমাদেরকে আলোচনা করিয়ে দিই। মানে প্রত্যেকটি টপিকে মানে জাম্প না করে করে যেই ব্যাপারটা হয় আমি কিন্তু সেভাবেই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যত সহজ ভাষায় সম্ভব তত সহজ ভাষায় কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আচ্ছা, তোমরা যারা তোমাদের সাবজেক্টসগুলি নিয়ে ভর্তি হবো ভাবছো, আমাদের সাথে যুক্ত হবে, কিন্তু আজকাল করে করে আর যুক্ত হতে পারছো না, সেজন্য আমি বলবো আর লেট না করে, অলরেডি জানুয়ারি মাস কিন্তু শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি স্টার্ট হয়ে গেছে এবং দেখতে দেখতে কিন্তু মানে তোমরা এক্সামের দিকে এগোচ্ছ, সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও। যুক্ত হতে গেলে কি করতে হবে, কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা তোমাদের সাবজেক্টসগুলি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আমাদের যতগুলো সাবজেক্টস আছে প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে, সেজন্য যত দেরি তোমরা করবে তোমরাই কিন্তু পিছিয়ে পড়ছো। আচ্ছা দেখো, কোর্স ফি রাখা হয়েছে কিন্তু ভীষণ সামান্য নশো নিরানব্বই টাকা, নাইন নাইন নাইন, এবং কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু সিক্স মান্থসের, ঠিক আছে? চলো আর কথা না বাড়িয়ে এবার আজকে আমরা ডাইরেক্ট টপিকে চলে আসি। আগের দিন আমি আলোচনা করেছিলাম concept of lesson plan. Lesson প্ল্যানটা কি জিনিস, যারা আগের দিনে ক্লাসটিতে ছিলে দেখেছো তারা জানো যে লেসন প্ল্যান কি। আজকে আমাদের আলোচনা করার বিষয় হলো ক্যারেক্টারিস্টিক্স অফ লেসন প্ল্যান, মানে এই যে লেসন প্ল্যান সেটা কি এবং তার কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে? এই বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। সবকটা আমি এখানে আলোচনা করছি না, আমি জাস্ট যেগুলো খুব মানে মনে হয়েছে যে আলোচনা না করলেই নয় সেগুলো আমি এখানে তুলে ধরেছি এবং ডিটেলসে তো তোমরা নোটসে পেয়েই যাও, ঠিক আছে? দেখো, প্রথম পয়েন্ট কি আছে, ভবিষ্যৎমুখিতা। এই জিনিসটা কি? এই জিনিসটা হলো যে পরিকল্পনা, আমরা যে একটা পাঠ মানে প্রেজেন্ট করব তার যে একটি পরিকল্পনা করছি সেটার কিন্তু ভবিষ্যৎমুখী হওয়া খুব দরকার। কারণ ভবিষ্যতে কি করা হবে, কি করে হবে, এটার কিন্তু যদি একটা মানে ক্লিয়ার যদি পিকচার তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু মানে এই যে ভবিষ্যৎ পরিকল্পনাটা করতে কিন্তু খুব প্রবলেম হবে। সেজন্য এই পয়েন্টটাতে ভবিষ্যৎমুখিতা বলে তুলে ধরা হয়েছে। এর পরবর্তীতে কি আছে, তথ্য নির্ভর পরিকল্পনা প্রণয়নের সময় আধুনিক তথ্য সংগ্রহ করে পরিকল্পনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি করতে হবে। একটি আদর্শ পরিকল্পনা যেটা হয়, যেটা আইডিয়াল লেসন প্ল্যান বা আইডিয়াল প্ল্যান যেটা আছে, সেটা কিন্তু তখনই তথ্য অভিজ্ঞতা নির্ভর, মানে তথ্য এবং অভিজ্ঞতা নির্ভর কিন্তু এটার ভীষণ দরকার, ঠিক আছে?
মানে তুমি যেই লেসন প্ল্যানটা তৈরি করছো সেটার মধ্যে কিন্তু মানে সেটাকে ইনফরমেটিভ হতে হবে, ঠিক আছে, সেটাকে তথ্য নির্ভর হতে হবে। সেজন্য পরিকল্পনা প্রণয়নে সংশ্লিষ্ট বিষয়ের ওপর প্রাপ্ত তথ্যাদি বিবেচনায় এনে কার্য সম্পাদন করা হয়, ঠিক আছে। এটা হলো তোমাদের তথ্য নির্ভর। এবার তিন নম্বরে কি থাকছে? নিরবচ্ছিন্নতা। এই জিনিসটা কি? পরিকল্পনা প্রক্রিয়া কখনো থেমে থাকার কিন্তু বিষয় নয়, এটা চলতে থাকবে, ঠিক আছে। নিরবচ্ছিন্নতা পরিকল্পনার একটি অত্যাবশ্যকীয় গুণ, সেটা যদি থেমে যায় তাহলে কিন্তু সেটা সুন্দরভাবে এগোবে না, ঠিক আছে। তো নিরবচ্ছিন্নতা এখানে দরকার আছে। একটি পরিকল্পনার কাজ শেষ হওয়ার সাথে সাথে অন্য একটা পরিকল্পনার কাজ শুরু হবে, তখনই কিন্তু এই নিরবচ্ মানে নিরবচ্ছিন্নতা জিনিসটা এটা কিন্তু তখনই কাজ করবে, ঠিক আছে। এর পরবর্তীতে কি থাকলো? লক্ষ্য নির্ভর। চার নম্বর লক্ষ্য নির্ভরটা কি বলা হয়েছে যে পরিকল্পনার পেছনে যুক্তিসঙ্গত উদ্দেশ্য কিন্তু একটা লুকিয়ে থাকে, একটা যুক্তিসঙ্গত উদ্দেশ্য কিন্তু নিহিত থাকে। এই লক্ষ্যের মূল পরিকল্পনাকে কয়েকটা ছোট ছোট পরিকল্পনায় বিভক্ত করা হয় এবং সমস্ত ক্ষুদ্র পরিকল্পনা যেগুলো থাকে সেগুলো সাফল্যের উপর কিন্তু মূল পরিকল্পনার সাফল্যটা নির্ভর করছে। একটা পরিকল্পনাকে তুমি ছোট ছোটভাবে বিভক্ত করছো এবং যখন তুমি এই ছোট ছোট বিভক্ত করা পরিকল্পনাগুলিকে খুব সুন্দরভাবে রান করতে করাতে পারছো, তখন কিন্তু তোমার মেইন যে পরিকল্পনাটা ছিল সেটাও কিন্তু খুব সুষ্ঠুভাবে পরিচালিত হবে, ঠিক আছে। পাঁচ নম্বর আছে সঠিক পথ নির্দেশনা। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। পাঁচ নম্বর আছে সঠিক পথ নির্দেশনা। এটা কি জিনিস বলছে যে পরিকল্পনার মাধ্যমে ভবিষ্যতে কি করতে হবে তা অগ্রিম সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করা হয় বা গ্রহণ করা সম্ভব। মানে কে কোন কাজ কখন করবে, কিভাবে করবে, এই সব প্রশ্নের সমাধান কিন্তু এই পরিকল্পনার মাধ্যমে করার চেষ্টা করা হয়। পরিকল্পনার মাধ্যমেই পরিকল্পনাকারীর যে অধীনস্থ মানে ব্যক্তিরা রয়েছে তাদেরকে কিন্তু সঠিকভাবেও নির্দেশ দেওয়া যায়, ঠিক আছে। এরপরে আরেকটি আছে সময়। এই জিনিসটা কি বলছে যে পরিকল্পনার কার্যকারিতা সময়ের সাথে কিন্তু অতিপ্রত মানে একদম কি বলবো ওতপ্রোতভাবে জড়িত, ঠিক আছে। পরিকল্পনার কার্যকারিতা, তুমি যে একটা মানে পরিকল্পনা নিয়েছো সেটা তুমি কতদিনে শেষ করবা বা কত সময়ের মধ্যে তুমি সেটাকে শেষ করতে চাইছো, সেটা কিন্তু অবশ্যই তোমার যদি সময় নির্ধারিত না থাকে তবে কিন্তু তুমি সেই প্ল্যানটা ঠিকমতো করতে পারছো না, ঠিক আছে। সেজন্য সময়টা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখেই। এর দ্বারা কি হয় যে নির্দিষ্ট সময়ে প্রাপ্ত সুযোগ সুবিধার সৎ ব্যবহার কিন্তু নিশ্চিত করা সম্ভব, ঠিক আছে। দেখো আমি শুধুমাত্র আজকে এখানে ছয়টা পয়েন্টই তোমাদের এখানে তুলে ধরলাম, ডিটেলসে কিন্তু তোমরা তোমাদের নোটসে পেয়েই যাও সেজন্য। আর এই ভিডিওটাতে এই ভিডিওটা পর্যন্ত আজকে যারা যারা পৌঁছেছো আমি তাদেরকে বলবো যে কাইন্ডলি তারা প্রথমে কনসেপ্ট অফ লেসন প্ল্যান, এটার মধ্যে যে লেসন প্ল্যানটা কি জিনিস সেটা আগে দেখে আসবে, সেই ভিডিওটা দেখবে, তারপরেই কিন্তু আজকে এই লেসন প্ল্যানের যে ক্যারেক্টারিস্টিক্স, যে বৈশিষ্ট্যগুলো আছে, তারপরে এই ভিডিওতে আসবে, ঠিক আছে? মানে ধাপে ধাপে না আসলে তোমরা এই জিনিসগুলো বুঝতে পারবে না। তো চলো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, নিজে উপকৃত হবে, সাথে সাথে বন্ধুদের মাঝেও ছড়িয়ে দেবে। চলো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.